সিলেটের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সারওয়ার আলম বলেন, বাসিয়া নদীসহ জনগুরুত্বপূর্ণ স্থানে কোনো অবৈধ স্থাপনা থাকবে না। পর্যায়ক্রমে সিলেটের সব জনগুরুত্বপূর্ণ স্থানে থাকা সব অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে। সড়কে চলাচলের ক্ষেত্রে মানুষ যাতে যানজটের কবলে না পড়েন সেজন্য সড়কে থাকা সিএনজি স্ট্যান্ডসহ সকল প্রকারের স্ট্যান্ডে দ্রুত সরিয়ে নিতে হবে। প্রকৃত মানুষ হতে হলে আমাদেরকে ধর্মীয় আচার মেনে চলতে হবে, কারণ ধর্মই একমাত্র আমাদেরকে পরিপক্ক করে গড়ে তুলতে পারে। আর বিদেশ যাওয়ার পূর্বে শিক্ষার্থীদের সুশিক্ষা ও কর্মদক্ষতা অর্জন করতে হবে। এতে দেশে থাকলে কিংবা বিদেশে গেলেও যে কারো জীবনে সফলতা এনে দিবে। বাংলাদেশ কৃষির উপর দাঁড়িয়ে আছে, আর তাই কৃষকের কল্যাণের জন্য সরকার প্রতি বছর কৃষিখাতে প্রণোদনা প্রায় 30,000 কোটি টাকা ভর্তুকি দিচ্ছেন। তাই এক টুকরো জমি খালি না রেখে চাষাবাদের আওতায় আনতে হবে। এতে করে নিজেদের পরিবর্তনের পাশাপাশি দেশের উন্নয়নও হবে। তিনি মঙ্গলবার 11 নভেম্বর সিলেটের বিশ্বনাথ উপজেলার বিভিন্ন দপ্তর পরিদর্শনকালে আয়োজিত সভায় ও সাংবাদিকদের নানান প্রশ্নের জবাবে এই কথাগুলো বলেন। তিনি আরও বলেন, চিকিৎসা সেবা মানুষের মৌলিক অধিকার, এক্ষেত্রে কোনো অবহেলা চলবে না। উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে সেবা নিয়ে নানা অভিযোগ রয়েছে। এখানে এসে দেখলাম লোকবল একেবারেই কম, মাত্র চারজন চিকিৎসক দিয়ে তারা সেবা দিচ্ছে। এখানে পরিচ্ছন্নতা কর্মীও নেই। আমি আসার খবর শুনে আজ তারা ভাড়াটে লোক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। এ স্বাস্থ্য কমপ্লেক্সে আরও অনেক ঘাটতি আছে, যেগুলো পূরণ করার চেষ্টা করা হবে, যাতে এলাকার সাধারণ রোগীরা ভালো মানের একটা সেবা পায়। উপজেলার যে কেউ কোনো অনিয়ম দুর্নীতির সাথে জড়িত থাকলে তদন্ত সাপেক্ষে সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। মানুষকে হয়রানি হতে হয় এমন কাজ থেকে সবাইকে বিরত থাকতে হবে।